তো এখানে দেখালাম যে আপনাদেরকে যে বাবার বাড়ি থেকে কি কি দিয়েছে, আর দিয়েছে কিছু খুদ দিয়েছে মুরগি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো, তো আমার বাবার বাড়ি গিয়েছিলাম আমি, তো আপনাদের ভাইয়া যায় নাই, তো ওর জন্য তার শাশুড়ি কি কি পাঠালো। এই যে দেখেন, প্রথমে দেখা যাচ্ছে তো একদম দেশি হাঁসের ডিম, হাঁসের ডিম। আর এখানে দেখা যাচ্ছে কি কলা, তো কলা কাঁচা কলায় পেরেছে গাছ থেকে কলার ছড়ি, তো ওই গলায় আমি তো থাকবো না, এই জন্য দিয়ে দিছে যেন পাকায় খায় আর কি। তো দিল কলা। আর এখানে দেখি কি দিয়েছে, তো এগুলো আমি এখনো দেখি না এটা কি দিয়েছে, তো আপনাদেরকে দেখাবো আর কি এখানে কি দিয়েছে, দেখি কি দিয়েছে। তো এখানে দিয়েছে হলো, এখানে মাছ দেখা যাচ্ছে, মাছ দেশি একদম, এই যে দেখেন লাডি মাছ, এখানে লাডি মাছ দিয়েছে, যে লাডি মাছ।
আবা আগে
আর আমি খুলি না, আপনার এইভাবে দেখাই, আর খুলবো না। যে লাডি মাছ দিছে। তো আর এখানে দেখা যাচ্ছে কি দেখি, তো এখানে হচ্ছে বুড়ি, সেটা আপনাদেরকে খুলে আর কি দেখাইতাম, এবার থাক, আবার আমার কষ্ট হয়ে যাবো ইয়া করতে। তো আজকে আর রান্না করবো না বুড়ি, কালকে রান্না করব। খুলতে পারতেছি না, তো দেখাইতে পারতেছি না। এই হলো বুড়ি, গরুর বুড়ি আর কি। তো এগুলা দিয়েছে। তো এইগুলাই আজকে রান্না বান্না করবো না, কালকে করবো। তো আইসা শর্টকাট করে কিছু রান্না বান্না করলাম। তো এখানে দেখালাম যে আপনাদেরকে যে বাবার বাড়ি থেকে কি কি দিয়েছে, আর দিয়েছে কিছু খুদ দিয়েছে মুরগির জন্য।
এখন কি দিছে?
তো এখানে দিয়েছে দেখেন মুরগির জন্য খুদের চাউল যেটা, সেটা দিয়েছে। তো খুদের চাউল শুধু মুরগির জন্য না, আমাদের জন্য, আমরাও খাই খুদের চাউল। তো খুদের চাউলের ভাত কিন্তু আমার কাছে খুব মজা লাগে, যার জন্য এই যে খুদের চাউল এগুলা দিয়েছে এখানে। এই তো এইগুলাই দিয়েছে আজকে।